এই ঘোষণাটাই আমাদের লোকেরা দেয় না। এই ঘোষণায় বিগত সরকারের যারা ভুল করেছে তারা দিতে রাজি না, ঠিক না ঠিক? তাদেরকে যখন বলা হয় তোমরা কিছু করেছো, কয় আমরা কিচ্ছু করি নাই। উনি প্রধানমন্ত্রী যখন ভেগে যায়, কয় আমি কি দোষ করছি, আমার বাগাচ্ছি কেন? আপনি কি দোষ করছেন? 1500 ছেলেকে খুন করেছে কে? হেফাজতের আলেমকে খুন করেছে কে? জামাতের 5 জন নেতাকে, নির্দোষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে কে? সালাউদ্দিন কাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে কে? 52 জন 57 জন অফিসারকে মেরেছে কে? কোন দোষ চোখের সামনে ধরা পড়ে না। আমাদের 2 বছরের কারেন্টের বিল নাই, কে নিয়ে গেছেন? কথা কন না কেন? আপনারা জানেন না বোধহয় কিছু। 2 বছরের কারেন্টের বিল নিয়ে যাওয়া হয়েছে। শুধু সেটা না, বাংলাদেশের হাজার কোটি টাকা বাহিরে গেছে কি যায়নি? ইউনূস কত টাকা আনছে? এই কয়দিন ইউনূস সাহেব কত টাকা আনছে? বাহ, সব আল্লাহর ওলিরা সব 30,000 কোটি আনছেন তিনি। জাতিসংঘের ওখানে গিয়ে বলে আসছে 2 লক্ষ কোটি টাকা একখানে আটকা পড়েছে বাংলাদেশের, এই শয়তানরা পাস করেছে। বলছে এই 2 লক্ষ কোটি আমার দেশে পাঠান। মোট 22 লক্ষ কোটি টাকা দেশ থেকে বাইরে চলে গেছে। তারপরেও আমরা আল্লাহর উপর ভরসা করে আছি, ঠিক না ঠিক? আমাদের ভরসার জায়গা কে? আল্লাহ। সে আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে মজবুত করে ধরো, তোমাদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দিবেন কে?